নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আমি ডাক্তার dibakar das আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। গতকাল আপনাদের সাথে হেপাটাইটিস বি সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকে হেপাটাইটিস সি সম্পর্কে জানাতে চেষ্টা করব। তার আগে যারা ভিডিওটি দেখছেন তারা না টেনে সম্পূর্ণ দেখুন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা বিভিন্ন রোগের হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করুন। হেপাটাইটিস সি হলো হেপাটাইটিস সি ভাইরাস দ্বারা সৃষ্ট একটি লিভারের রোগ। এই ভাইরাস তীব্র এবং দীর্ঘস্থায়ী উভয় ধরনের হেপাটাইটিস সংক্রমণের কারণ হতে পারে, যার তীব্রতা কয়েক সপ্তাহ স্থায়ী হালকা অসুস্থতা থেকে শুরু করে গুরুতর আজীবন অসুস্থতা পর্যন্ত হতে পারে। হেপাটাইটিস সি ভাইরাস একটি রক্তবাহিত ভাইরাস এবং সংক্রমণের সবচেয়ে সাধারণ উপায় হল অনিরাপদ ইনজেকশন পদ্ধতি, চিকিৎসা সরঞ্জামের অপর্যাপ্ত জীবাণুমুক্তকরণ এবং পরীক্ষা না করা রক্ত সঞ্চালন করা। হেপাটাইটিস সি তে আক্রান্ত হওয়ার ঝুঁকির কারণ: একজন সংক্রামিত ব্যক্তির সাথে যৌন সম্পর্ক স্থাপন করা, একাধিক সঙ্গীর সাথে যৌন মিলনে লিপ্ত হওয়া, পুরুষ সমকামীতা, শিরাপথে মাদকদ্রব্যের অপব্যবহার, সংক্রামিত সূচ ভাগাভাগি করার কারণে, স্বাস্থ্যকর্মী সেবাকর্মীরা সংক্রামিত ব্যক্তির সাথে ঘনিষ্ঠ যোগাযোগ রক্ষা করার কারণে, পেশাগত রক্তের সংস্পর্শে আসা, টুথব্রাশ, রেজার ইত্যাদি ভাগাভাগি করা, একজন সংক্রামিত মা থেকে নবজাতক শিশুতে স্থানান্তর, দীর্ঘস্থায়ী কিডনি ব্যর্থতা রোগীর ডায়ালিসিসের কারণে, ট্যাটু করা, ত্বকে ছিদ্র করা যেমন কান, নাক, ঠোঁট, নাভি ইত্যাদি, দীর্ঘস্থায়ী হেপাটাইটিস সি রোগীর সাথে থাকা, হেপাটাইটিস সি এর উচ্চ প্রকোপ রয়েছে এমন দেশগুলিতে ভ্রমণ করা। লক্ষণ: জন্ডিস। জন্ডিস হেপাটাইটিস সি রোগীদের একটি অবস্থা, যার ফলে চোখ এবং ত্বক হলুদ হয়ে যায়, সেই সাথে গাঢ় প্রস্রাবও হয়, পেট ব্যথা, ক্ষুধাহ্রাস, বমি বমি ভাব, ক্লান্তি ইত্যাদি। হোমিওপ্যাথিক চিকিৎসা। হোমিওপ্যাথি রোগ প্রতিরোধ ক্ষমতার স্তরে কাজ করে এবং বিভিন্ন ধরনের ভাইরাল সংক্রমণের চিকিৎসায় এর কার্যকারিতা প্রমাণিত হয়েছে। হোমিওপ্যাথিক ওষুধের সাহায্যে হেপাটাইটিস সি এর রোগগুলি আরও ভালোভাবে নিয়ন্ত্রণ করা যায় এবং লক্ষণীয় উপশমের সাথে ভাইরাল লোড হ্রাস পায়। এটিও লক্ষ্য করা যেতে পারে যে দীর্ঘস্থায়ী হেপাটাইটিস সি এর চিকিৎসা দীর্ঘ সময়ের প্রয়োজন হয় এবং দীর্ঘ সময়ের প্রয়োজন এবং পরিকল্পনা করতে হয়। এক্ষেত্রে উর্মি হোমিও হল রোগের মূল কারণ শনাক্তের মাধ্যমে বিশ্বমানের হোমিওপ্যাথিক চিকিৎসা সেবা দিয়ে আসছেন। হোমিওপ্যাথিক চিকিৎসার সবচেয়ে ভালো দিক হলো রোগটি নিয়ন্ত্রণে রাখা হয় এবং কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই সাধারণ স্বাস্থ্যের উন্নতি করে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।